মোবাইলের নতুন স্টাইল এই অ্যাপটি দিয়ে আপনি অ্যাড করতে পারবেন। আমার মোবাইলে অলরেডি গুগল প্লে স্টোর থেকে অসাধারণ অ্যাপটি ইনস্টল করে ব্যবহার করছি। ফলে মোবাইলের স্ক্রিনের ডান পাশ থেকে বাম পাশে সোয়াইপ করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমি যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করি সেই অ্যাপগুলো শো হচ্ছে। সেই সঙ্গে দুইবার যদি সোয়াইপ করি তাহলে এখানে মোবাইলের সব অ্যাপ ক্যাটাগরি অনুযায়ী শো হবে। আর তৃতীয়বার সোয়াইপ করলে একটি উইজেটস অ্যাড করে রেখেছি, সেই উইজেটসটি আমি দেখতে পারবো। আপনি কিন্তু আপনার ফেভারিট অ্যাপগুলো এখানে অ্যাড করে রাখতে পারবেন আর যে কোনো অ্যাপের আইকন পরিবর্তন করতে পারবেন। আপনার ফটো অথবা প্রিয় মানুষের ফটো অ্যাপের আইকনে সেট করে দিতে পারবেন। গুগল প্লে স্টোর থেকে এই অসাধারণ অ্যাপটি প্রথমে ইনস্টল করার জন্য স্বাভাবিকভাবে প্লে স্টোরে চলে আসতে হবে, অন্য কোনো ওয়েবসাইট থেকে অ্যাপ ইনস্টল করবেন না। প্যানেলস সাইডবার গুগল প্লে স্টোরে আসার পর লিখে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি শুধু মোবাইলে ইনস্টল করে রাখলেই হবে না, অ্যাপটি ইনস্টল করার পর সঠিকভাবে কাস্টমাইজও করতে হবে। আমি অ্যাপটি আনইনস্টল করে পুনরায় ইনস্টল করছি, কারণ আপনাকে অ্যাপটি কাস্টমাইজ কিভাবে করতে হয় প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইলের কিছু অ্যালাউ দিতে হবে। অবশ্যই প্রথমে আপনি প্রত্যেকটি অ্যালাউ দিয়ে দিবেন। দেন নিচের দিক থেকে অ্যালাউ ডিসপ্লে ওভার আদার অ্যাপসে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনাকে মোবাইলের সেটিংসে নিয়ে আসা হবে। সাইডবার অ্যাপটির পারমিশন এই সেটিংসে আপনি অন করে দিবেন। এখন অ্যাপে ওপেন করার পর যদি অ্যাক্টিভ উপরের দিকে সেটিংসটি দেখেন অন আছে, তাহলে আর কিছু করতে হবে না, সরাসরি মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবেন। আর আপনার মোবাইলে বটম নেভিগেশন বার ব্যবহার করবেন। যদি জেস্টার নেভিগেশন ব্যবহার করেন তাহলে কিন্তু এই অ্যাপটি থেকে ভালো সার্ভিস পাবেন না। আমি bottom gesture sorry bottom navigation ব্যবহার করছি, ফলে মোবাইলের স্ক্রিনের ডান পাশ থেকে বাম পাশে সোয়াইপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে নতুন কিছু অপশন অ্যাড হয়েছে। আমি আপনাকে প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। যখন একবার সোয়াইপ করব, সোয়াইপ করার সঙ্গে সঙ্গে স্বাভাবিকভাবে এখানে কিছু অ্যাপ ডিফল্টভাবে অ্যাড থাকবে। নতুন অ্যাপ অ্যাড করার জন্য আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবো, ধরে রাখার সঙ্গে সঙ্গে এখানে প্লাস আইকন চলে আসবে। প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে উপরের দিকে অ্যাপ্লিকেশান অপশন দেখতে পাবেন, অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন এবং যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো সিলেক্ট করে দিবেন। আপনার ফেভারিট অ্যাপগুলো সিলেক্ট করার পর ডানে ক্লিক করে দিবেন, সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপগুলো এখানে অ্যাড হয়ে যাবে। যে কোনো অ্যাপের আইকন পরিবর্তন করতে পারবেন অথবা এখান থেকে রিমুভ করতে পারবেন। অ্যাপটির আইকনের উপর চাপ দিয়ে ধরে রাখার পর আইকন প্যাকে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে দিবেন। এখান থেকে সিলেক্ট ফ্রম গ্যালারিতে ক্লিক করে একটি ফটো সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু ফটোটি অ্যাড হয়ে যাবে। আর এখান থেকে কিন্তু খুব সহজে আপনি যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারবেন, মানে অ্যাপ পরিবর্তনও করতে পারবেন। তিনবার সোয়াইপ করার পর আপনি যদি এখানে টাচ করে ধরে রাখেন তাহলে দেখবেন এখানে বিভিন্ন অ্যাপের উইজেটস আছে। আপনার ফেভারিট যে কোনো একটি উইজেট সিলেক্ট করে দিতে পারবেন। আশা করি এই অসাধারণ অ্যাপটি মোবাইলে ইনস্টল করে মোবাইল নতুন স্টাইলে ব্যবহার করবেন।